এক মাসের পর থেকে আমরা খুব একটা কথা বলি না কারোর সাথে। একটি মেয়ে আমার সাথে কাজ করে যার নাম রুম্পা, মানে রুম্পা ওর ক্যারেক্টার নেম, ও আমার থেকে বেশ অনেকটা ছোট, 9 বছরের ছোট। ও যদি আমাকে বলে আজকে আমি ডক্টরের কাছে যাচ্ছি, আমি ওকে বলতে পারবো তুমি প্রেগনেন্ট? উনি তো আমার থেকে অনেকটা সিনিয়র বয়সে।
ওর সঙ্গে আমার দেখাও হয় না, কথাও বলি না।
এবং সত্যি এটা মেন্টাল টোল আমার। আমাকে তো বারবার ইম্যাচিওর বলা হয়েছে, আমি হয়তো ইম্যাচিওর আমি মানলাম, কিন্তু উনি যেটা করলেন, নাম্বারটা পোস্ট করে দিলেন, পাবলিক করে দিলেন, এটা কিরকম ম্যাচিউরিটি? সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখাই না, আসলে মানুষদেরকে আমরা যেটা দেখাই তারা তো সেটাই বিশ্বাস করে, তার পিছনের আসল গল্পগুলো অনেকে নাই জানতে পারে।
একটি ফেসবুক পোস্ট থেকে ঘটনার সূত্রপাত। জনপ্রিয় মেগা সিরিয়াল চিরদিনই তুমি যে আমারে অভিনয় করছেন দিতিপ্রিয়া এবং জিতু কামাল। জিতু কামাল তার প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে একটি ছবি পোস্ট করে, যেই ছবি দেখে দিতিপ্রিয়ার মনে হয় ছবিটি ইনঅ্যাপ্রোপ্রিয়েট। তিনি জানান প্রোডাকশন হাউসকে এবং প্রোডাকশন হাউসের তরফ থেকে জানানো হয় জিতু কামালকে। জিতু কামাল সেই ছবিটি সরিয়ে ফেলেন ফেসবুক প্রোফাইল থেকে। কিন্তু এখানেই বিষয়টি থেমে থাকেনি। জিতু প্রত্যেকবার বহু জায়গায় সাক্ষাৎকারে জানিয়েছেন যে তার সেই ছবিটির মধ্যে কোথাও কোনো অশালীন কিছু তিনি দেখেননি। অন্যদিকে দিতিপ্রিয়ার বক্তব্য যে ছবিটি তার কাছে অশালীন লেগেছে। জিতু বলেছেন যে সেই ছবির পোস্ট করার নিচে এমন কোনো অশালীন মন্তব্য নেই। দিতিপ্রিয়া সেই কথাটি বলেছেন যে তিনি দেখেননি এমন কোনো অশালীন মন্তব্য, কিন্তু তার ইনঅ্যাপ্রোপ্রিয়েট লেগেছে। এরপর থেকেই যা হয়েছে, একের পর এক মন্তব্য জিতু কামালের ব্যথিত করেছেন দিতিপ্রিয়াকে। আমরা চলে এসেছি দাসানি স্টুডিও, সেখানে আমরা একটু কথা বলে নেব দিতিপ্রিয়ার সঙ্গে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, গতকাল দিতিপ্রিয়া একটি ফেসবুক পোস্ট করেন, সেখানে তিনি জানিয়েছেন তিনি বিব্রত বোধ করেছেন এমন কিছু মেসেজের, যেই মেসেজগুলো করেছেন জিতু কামাল, এবং তাতে তার মনে হয়েছে তাকে কোথাও গিয়ে কোনোভাবে সেই মেসেজগুলো হার্ট করেছেন। গোটা বিষয়টি নিয়ে কথা বলবো দিতিপ্রিয়ার সঙ্গে। চলুন দিতিপ্রিয়ার কাছে চলে যাওয়া উচিত পুরো বিষয়টা নিয়ে। দিতিপ্রিয়া, আমি যদি ছোট্ট করে বিষয়টা বলি, একটি ছবি নিয়ে ফেসবুক পোস্ট করা নিয়ে সমস্যাটা শুরু হয়। একটি ছবি তোমার ইনঅ্যাপ্রোপ্রিয়েট লাগে এবং তুমি সেটা প্রোডাকশন হাউসকে জানাও যে এটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট লেগেছে, সেই মানুষটি সেই ছবিটি পোস্ট করেন এবং ছবিটি সরিয়ে নেয়। তারপর কি, তারপর তো সেখানেই তো এন্ড হয়ে যাওয়ার কথা ছিল, কি বিষয়টি এখন কোন দিকে যাচ্ছে?
তারপর ছবিটি সরিয়ে নেওয়া তো হয়, ছবিটি উনি সরিয়ে দেন। তারপর আমার যে ছবিটিতে ইনঅ্যাপ্রোপ্রিয়েট লেগেছে আমি সরিয়ে দিলে সব জায়গা থেকেই সরিয়ে দেবো। উনি পরপর ইন্টারভিউতে ওনার ফোন থেকে ওই ছবিটি বারবার দেখিয়েছেন। আমি কিন্তু কোথাও ওনাকে পার্সোনালি বলিনি যে আমার, মানে অফকোর্স আমার অসুবিধা হয়েছে, আমি কিন্তু পার্সোনালি ওনার সাথে কথা বলে বলিনি। আমি প্রোডাকশনকেই বলেছিলাম, কারণ প্রোডাকশন থেকে আমাদেরকে প্রচুর ছবি দেওয়া হয় এরকম প্রমোশনের জন্য। তো আমি পোস্ট করার আগেই দেখলাম উনি কিছু ছবি পোস্ট করেছেন, তাতে আমার কোনো প্রবলেম ছিল না। তারপর কিছু একটা বোধহয় ক্যাপশন নিয়ে কদিন চললো, কিছু একটা অন্য ডেলি সোপের ক্যাপশনের সাথে কিছু একটা হলো, সেই সব নিয়েও আমি জানি না। তারপরের দুদিন বাদে বোধহয় আরেকটি ছবি পোস্ট করলেন, সেটা নিয়ে আমার তার মধ্যে একটা ছবি নিয়েই আমি প্রোডাকশন হাউসকে জানালাম আমার ছবিটা অ্যাপ্রোপ্রিয়েট লাগছে না, একটু ছবিটা সরিয়ে দেওয়া হলো। আমাকে তখন বলা হলো তুমি ডিরেক্টলি ওনাকে বলো। তখন আমি বললাম যে আমি দরকার নেই, কারণ প্রোডাকশন থেকে যখন জিনিসটা দেওয়া হয়েছে, আমার তো পার্সোনাল ইয়ে নয়, পার্সোনাল ছবি বা আমরা আলাদা করে তুলেছি সেরকম নয়, প্রোডাকশন থেকে যখন দেওয়া হয়েছে তখন তোমাদেরই বলাটা উচিত। তো বলেছেন, উনি নামই দিয়েছেন। তারপর পরপর পরপর ইন্টারভিউতে উনি প্রতিবারই বলেছেন আমাকে প্রচন্ড স্নেহ করেন, সম্মান করেন, বলেছেন আমি আমার কো-অ্যাক্টরকে কষ্ট দিতে চাই না, কিন্তু যেই ছবিটাতে তার বিরক্ত লাগছে বা তার সেই ছবিটা তার মানে তার পছন্দ নয়, সেইটা আমি তাহলে কেন বারবার বারবার সোশ্যাল মিডিয়া এবং প্রচুর আমাকে নিয়ে পোস্ট, প্রচুর আমাকে নিয়ে ইন্টারভিউ নানা রকম ভাবে হয়েছে।
ফিল গুড
আমি এতদিন পুরো চুপই ছিলাম, কিছুই বলিনি।
কেন মনে হয় যে এটা কি কারণে, মানে তার কোথাও একটা ইনসিকিউরিটি কাজ করছে তোমাকে নিয়ে?
আমি জানি না কি কাজ করছে, আমি বলতে পারবো না কি কাজ করছে। মানে আমাকে তো নানা রকম সময় লোকজন বলছে আমি নাকি ওনার সাথে রুড বিহেভ করেছি। ওনাকেই জিজ্ঞাসা করা ভালো, আমি কখন ওনার সাথে কখন রুড বিহেভটা করেছি আমি জানি না। প্রথম এক মাস, আর উনি একটা জায়গায় বলেছেন যে কে প্রথম কথা বলা শুরু করেছে। ডেলি সোপের শুরুর দিকে কিন্তু নর্মাল কথা বলা হতো, তারপর মাঝখানে উনি তখন মজা করেই আমাকে বোধহয় 2-3 বার প্র্যাঙ্ক কল উনি করেছিলেন, এবং আমি জানতাম না, আমার কাছে ওই ট্রু কলার নেই, তো আমি জানি না কার নাম্বার, তো আমি দুবার তিনবার ধরেছি। ধরার পর উনি তারপর ওই গলাতেই একটা ভয়েস মেসেজও আমাকে পাঠিয়েছেন পরে। তো সে তখন আমি বুঝতে পারিনি এটা ওনার নাম্বার। তারপর আমাকে সেটে বললো তুমি কি বোঝো না, ওটা তো আমিই তোমাকে ফোন করছিলাম। তখন আমি ওনাকে বললাম hi, this is Ditipriya, Ditipriya this side, বা এরকম কিছু একটা লিখে, এটা কি জিতুদার নাম্বার বা এটা কি তোমার নাম্বার, এরকম লিখেছি। তখন উনি একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে। তারপর থেকে কথাবার্তা তো খুবই খুবই কম কথাবার্তা, এবং এক মাসের পর থেকে আমরা খুব একটা কথা বলি না কারোর সাথে। আমি জানি না উনি কেন কথা বলেন না। ওনাকে প্রশ্ন করাতে উনি বলেছিলেন যে আমার মাকে ওনার ভয় লাগে, সেই জন্য কথা বলেন না। আমি বলেছিলাম আমরা তো কো অ্যাক্টর, তখন উনি বলেন না, তো আমি সেটাকে খুব রেসপেক্ট করি, আমার কিছু আলাদা করে কিছু বলার নেই। তা
কিন্তু এখন তো আর কথাবার্তাই নেই বিষয়টা। আজকেই দেখলাম একটা স্ক্রিনশট যেখানে তোমার নাম্বার প্রথম দিকে সেই নাম্বারটা বোধহয় দেওয়া ছিল তোমার নিজের ব্যক্তিগত নাম্বার, কিন্তু তারপরে সেই নাম্বারটি উড়ে যায়। এখন উনি আবার সেই পোস্টটি এডিট হয়, সেখানে লিখে যে কিছু কারণবশত এবং আমি তাকে কোনোভাবে হেনস্থা করতে চাই না বা কেউ করুক, তার জন্য আমি নাম্বারটা সরিয়ে দিচ্ছি। সেখানেও দেখলাম স্ক্রিনশট, সেই স্ক্রিনশটে তোমার আর ওর কথোপকথন রয়েছে। আমি মানুষের নাম নিতে চাই কারণ আমরা একটা পুরো কোটাটার মধ্যেই কথা বলছি জিতু কামালকে নিয়ে। তো আরেকটি বিষয় যে এই যে মেসেজ, যে তুমি যেই একটা গতকাল একটা বড় পোস্ট করেছো, সেখানে লিখেছো যে তোমার কাছেও বেশ কিছু স্ক্রিনশট আছে, যেই স্ক্রিনশটগুলো তোমার মনে হয়েছে সেইগুলো কুরুচিকর।
বা তোমার কোথাও গিয়ে মনে হয়েছে এইটা তোমার জন্য নয় বা তোমাকে করা উচিত হয়নি, সেই নিয়ে তুমি একটু বলতে চাও কি?
উনি স্ক্রিনশটগুলো নিজেই তো পোস্ট করেছেন।
আচ্ছা,
আমার তো আলাদা, আমি যা বলেছি লিখেছি সেগুলোই, আমাকে যা যা বলা হয়েছে সেগুলো উনি আজকে পোস্ট করেছেন। এবং অনেকের বা ওনারও হয়তো এটা ইয়ার্কি বলে মনে হয়েছে। আমার কাছে জিনিসটা খুব, আমি আমার থেকে এখানে একটি মেয়ে আমার সাথে কাজ করে যার নাম রুম্পা, মানে রুম্পা ওর ক্যারেক্টার নেম, ও আমার থেকে বেশ অনেকটা ছোট, 9 বছরের ছোট। ও যদি আমাকে বলে আজকে আমি ডক্টরের কাছে যাচ্ছি, আমি ওকে বলতে পারবো তুমি প্রেগনেন্ট? আমি এটা বলতে পারবো না। এটা আমার কোথাও গিয়ে মানে স্বভাবে বাঁধবে বোধহয়। এবং ওনার কাছে ওটা ইয়ার্কি, আমি হয়তো তাহলে আমি বলবো যে আমি ইয়ার্কির ছলে আমি না এতটা ইয়ার্কি নিতে পারি না, এটা আমি মেনে নিচ্ছি। কারণ কোথাও গিয়ে তার ইয়ার্কির লিমিটেশন থাকা উচিত, এবং ইয়ার্কিটা তখনই নিতে পারতাম যদি ওনার সাথে আমার ওই রকমই সম্পর্কটা থাকতো, সেটাও যদি আমরা সম্পর্ক থাকতো, এবং উনি যদি আমার মানে কাছাকাছি বয়সের হতেন, উনি তো আমার থেকে অনেকটা সিনিয়র বয়সে, এবং আমি সেই রেসপেক্টটা প্রথম দিন থেকে, হ্যাঁ উনি আমাকে নিয়ে প্রচুরবার পোস্ট করেছেন, আমার প্রশংসা করেছেন, আমি নিজে পার্সোনালি তখন রেসিপ্রোকেট করে সেটাতে আমি ধন্যবাদও জানিয়েছি, সেরকমও নয় মানে সেখান থেকে আমি কখন রুড হয়ে গেলাম সেটা আমি জানি না, লোকজন বলছেন আমাকে, তা আমি কখনো কিন্তু আমার রুডনেস দেখাইনি বা অ্যাটিটিউডও দেখাইনি।
আমি দিতিপ্রিয়ার মায়ের কাছেও আসবো যে বারবার উঠছে যে মানে আমি কোট আনকোট বলছি না, উনি যেটা লিখেছেন বা বলতে চাইছেন মেসেজগুলোতে যে আমি তোমার মাকে ভয় পাই, মানে আপনার মেয়ের সহ অভিনেতা বারবার তার মাকে ভয় পাবে কেন, মানে সেটা কি মনে হয়?
আমি তো এই কথায় ওনার সাথে কোনোদিন কথাই বলিনি। আমি হয়তো কাশ্মীরে একটা শ্যুট করতে গেছিলাম, ওই সময় বোধহয় একটা দুটো কথা বলেছি, ওর সঙ্গে আমার দেখাও হয় না, কথাও বলি না। আশা করি দুটোই বাচ্চা, ও আমার থেকে অনেকটাই ছোট, আমার মেয়ে তো আমার কাছে ছোট হবেই। হ্যাঁ, বাচ্চারা কি বলছে সেটা যুক্তি হয় যখন মানে একটা আর্টিস্ট হয়ে মা বাবা ফ্যামিলিগতকে আক্রমণ করে, এটা কেন করছে?
আচ্ছা, আরেকটা বিষয় আমি দিতিপ্রিয়ার কাছে আসবো। দিতিপ্রিয়া, যেটা হচ্ছে যে এইটা ব্যক্তিগত জায়গায় চলে গেছে কথাটা। ও অনেক কটা সাক্ষাৎকার আমি দেখছিলাম, সেই সাক্ষাৎকারে বারবার তোমাকে বলছে যে তোমাকে স্নেহ করে, তোমাকে পছন্দ করে, তুমি যেন আরো জীবনে আরো এগো, সেটাও তার জন্য ও আশা করে সেই বিষয় নিয়ে। এর সঙ্গে যেটা হচ্ছে যে এই সিরিয়ালেও কিন্তু বিষয় এফেক্ট হচ্ছে, কারণ যদি কোথাও গিয়ে ব্যক্তিগত, আমি তোমার সঙ্গে ধরো ব্যক্তিগত বন্ধুত্ব যদি ঠিক না থাকে, আমরা একসঙ্গে সেই সেটে অভিনয়টা করবো কি করে, এটাও কোথাও গিয়ে মনে হয়। তো সেক্ষেত্রে কি হয়, কি হচ্ছে, মানে সিরিয়াল সেটের ক্ষেত্রে কি হচ্ছে যখন তোমরা একসঙ্গে পারফর্ম করছো?
প্রথম থেকে একটা জিনিস বলবো, আমরা কেউ কারোর সাথে কথা বলতাম না, তার মানে কিন্তু এরকম নাকি মুখ দেখাদেখি বন্ধ বা আমাদের মধ্যে খারাপ কিছু ছিল টিল, সেরকম কিছুই নয়। আমি তো ওরকম ভাবেই অভিনয় করতাম, কাজ করতাম, চলে যেতাম। এবং এই প্রথম আমার কারোর সাথে এরকম ভাবে কথা হয় না সেটে, বাকি সবার সাথেই কথা হয়, ওনার সাথে হয় না। যাই হোক, উনি বলেন উনি একা থাকতে পছন্দ করেন।
সেটা নিয়ে আমি কথা বলছি না, সেটা কখনো কিন্তু কাজে এফেক্ট করেনি। আমরা কাজের সময় দুজনেই ভীষণ সিনসিয়ার, ভীষণ সিরিয়াসভাবে কাজ করতে পছন্দ করি। এখন যেটা হয়ে গেছে, এখন এই জিনিসটা একদম অন্যরকম হয়ে গেছে। এখন এই যে সোশ্যাল মিডিয়ায় বারবার আক্রমণ, কারণ আমাকে যতক্ষণ না আমাকে কেউ আক্রমণ করবে ততক্ষণ তো আমি কোনো উত্তরই, আমি তো কালকে প্রথম পোস্টই করলাম, তাই না? তো আমি কখনো তাকে উত্তর দিইনি, আমি কাউকে কিছু বলিনি। যখন দেখছি লোকে আমার চরিত্র, আমার বিহেভিয়ার নিয়ে, আমার পরিবার নিয়ে এবং আমার প্রেমিক নিয়ে চলে আসছে কথাবার্তা, তখন আমার মনে হয়েছে যে না, আমার তো প্রবলেমটা আমার হয়েছে, আমার কোনো ছবি ইনঅ্যাপ্রোপ্রিয়েট লেগেছে, আমি তাদের অবধি যাইনি, আমি তারা মানে আমাকে বারবার ইম্যাচিওর বলা হয়েছে, আমি সেটাই বলছি, আমি তো 23 বছর হতে চললো, আমাকে তো বাচ্চা ওরকম যে আমাকে কেউ বলবে এটা খারাপ বললেই যে আমি খারাপটা ভাববো সেটা তো নয়।
আরেকটাও আমি ভাবছিলাম, সেটা হচ্ছে যে এই যে দিনের পর দিন বা এটা প্রায় কত মাস ধরে চলছে তুমি যদি বলো, মানে প্রায় 6 মাস ধরে এরকম চলছে?
অলমোস্ট 6 মাস। না না এরকম না, মানে আমি সিরিয়ালটার কথা 6 মাস বলছি,
না না না, সিরিয়ালটার কথা বলছি, তাই বলছি যে এইটা শুরু কবে থেকে হয়েছে? প্রায় 2-3 সপ্তাহ।
2-3 সপ্তাহ, 1 মাসের কাছাকাছি।
আচ্ছা,
একটি নিউজ চ্যানেল, একটি না না আমি বলছি তোমাকে একটা, আমি মানে একটি নিউজ চ্যানেল, চ্যানেল নয়, এক সাংবাদিক আমাদের এখানে এসেছিলেন, এসে একটি স্টোরি করেছিলেন।
না না, আমি ছবিটার প্রসঙ্গে বলছি, যে ছবিটা পোস্ট করা। হুম
সেই স্টোরিতে বোধহয় মানে এদিক থেকে ওদিক কিছু একটু লেখা ছিল এবং ওনারা যা দেখেছেন তাই হয়েছে, সেইখান থেকে কিন্তু বেসিক্যালি সব সূত্রপাত শুরু হয়।
হুম হুম
সেইটাই আমার মনে হয় আসল সূত্রপাতের কারণ।
হুম হুম। আমি এটা বলছি যে এটা নিয়ে কোনো সময় জিতুর সাথে ডিরেক্টলি কথা হয়েছে যে কোন এই বিষয়টা নিয়ে, যে এই ছবিগুলো পোস্ট হয়েছে, বা যে প্রোডাকশন হাউস যখন বলেছিল যে কথা বলতে ডিরেক্টলি তোমার একবার জিতুর সাথে কথা বলে নাও ছবিটার বিষয়, তখন কোনোভাবে কথা হয়নি?
না, আমার কখনো কথা হয়নি। আমি শুধু এটা বলবো, ওই আমি নাম নিতে পারবো না চ্যানেলটির, মানে
হুম হুম
পেপারে যেটা লেখা হয়েছিল, তারপর জিতুদা আমাকে বলেছিলেন যে আর একজন সাংবাদিকের নাম নিয়ে ও আমাদের দুজনকে নিয়ে একটা ইন্টারভিউ করতে চায়, ও তোমাকে ফোন করছে, তুমি একটা কথা বলে নিও। আমি তার সাথে কথা বলেছি, আমি বলেছিলাম যে আমি এখন এটা করতে পারবো না, কারণ আমার বাইরে গিয়ে কোথাও ইন্টারভিউ, আমাকে ব্রেকফাস্টের কথা, আমি বাইরে গিয়ে কোথাও ইন্টারভিউ দিতে এখন টাইম পাবো না, তার জন্য আমি এখন করতে পারছি না।
হুম
এইটাই আমাদের মধ্যে লাস্ট কথা হয়েছিল। তারপর হ্যাঁ, একবার এই পুরো জিনিসটার পর যখন সোশ্যাল মিডিয়া সবাই আর কি মোটামুটি আমাকে আক্রমণ করা স্টার্ট করে, তখন জিতুদা আমার সাথে একবার সিনের মাঝখানে বলছে, দেখো এটা তো পার্ট অফ, তুমি মন খারাপ করো না, এটা তো পার্ট অফ লাইফ, এরকম হতেই থাকে আর কি। তো আমার কাছে মনে হয়েছিল যে পুরো জিনিসটা একতরফা লোকে শুনছে আমার দিকটা। এবং আমার মনে হয় কি এখনো মানুষের মনে হয় যে আমি কেন আমাকে, আমি একটাই জিনিস বারবার আমাকে বলা হয়েছে তুমি কেন প্রাইভেট রাখলে না জিনিসপত্র, তুমি কেন পাবলিক করলে? বিশ্বাস করুন, আমি কিন্তু 7 দিন ধরে প্রোডাকশন চ্যানেল সবার সাথে কথা বলেছি, তারাও আশা করছি কথা বলেছে এবং আমার সামনেও তারা এসেছিলেন, এসেও কথা টথা বলা সর্ট করেছে। তখনও ওনার থেকে খুব একটা কিছু প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কারণ আমি কিন্তু কিছুই বলিনি এতদিন সোশ্যাল মিডিয়াতে। আমার যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে তখন আমি বলতে বাধ্য হয়েছি যে এইগুলো হচ্ছে আমার সাথে, এবং সত্যি এটা মেন্টাল টোল আমার আসছে, এটা প্রতিদিনের জন্য। আমি সোশ্যাল মিডিয়ায় অত থাকি না, কিন্তু প্রতিদিন প্রতিদিন যখন দেখছি যে আমার পরিবারকে আক্রমণ করা হচ্ছে, কন্টিনিউয়াসলি একজন আমাকে নিয়ে কথা বলে যাচ্ছে, তখন সেটা আমার গায়ে লেগেছে।
একটি পোস্ট জিতু কামাল করেছেন, সেই পোস্টে তোমার এবং জিতু কামালের কথোপকথনের কিছু স্ক্রিনশট রয়েছে, সেখানে তোমার নাম্বারটি রয়েছে, ছিল আর কি, তারপরে সেই নাম্বারটি নেই, কিন্তু এতক্ষণে এটা পাবলিক হয়ে গেছে, কারণ আমার কাছেও সেই স্ক্রিনশটটি রয়েছে। তো আমি বলতে চাইছি যে এরপর তো অনেক ফোন আসার কথা এবং কুমন্তব্য আসার কথা, ভুলভাল মেসেজ, ফোন, সেগুলো কি আসছে?
প্রচুর আসছে, নানা রকম জায়গা থেকে লোকজন পেয়েছে, কিন্তু তার মধ্যেও আমি বলবো আমার প্রচুর দর্শক এবং ওয়েল উইশার্স আছে। তারা আমাকে প্রথম কথা বললো, দিদি আমি তোমার নাম্বারটা কিন্তু ফেসবুক থেকে পেয়েছি, উনি এটা পোস্ট করেছেন, ওনাকে ইমিডিয়েট বলো এটা সরিয়ে দিতে, বা আমরাও কমেন্ট করেছি যত তাড়াতাড়ি সরাবে। আমাকে তো বারবার ইম্যাচিওর বলা হয়েছে, আমি হয়তো ইম্যাচিওর আমি মানলাম, কিন্তু উনি যেটা করলেন, নাম্বারটা পোস্ট করে দিলেন, পাবলিক করে দিলেন, এটা কিরকম ম্যাচিউরিটি?
আরেকটি বিষয়, এরপর কি, মানে এরপর কি হবে, মানে কি চাইছো, মানে কি কথা বলতে চাইছো?
হ্যাঁ, ভাবছি তো অনেক লিগাল স্টেপসই, সেটা আমি এখানে কিছু বলবো না আপাতত। তবে আমি কিন্তু চেয়েছিলাম পুরো জিনিসটা বসে সর্ট করতে আগে, হ্যাঁ, সেটা চ্যানেলের তরফ থেকে এসেও সেটাকে চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা আমার কো অ্যাক্টর জিতুদাই কিন্তু বলেছেন, আমি আজকে এটা বলতে বাধ্য হচ্ছি মানে এটা উনিও বলবেন, উনি হয়তো একই কথা বলবেন, চেঞ্জ হয়তো করবেন না। তখন উনি বলেছিলেন যে আমার তো নিজস্ব কোনো প্রবলেম হচ্ছে না, যেমন আমার কাছে বল আসবে আমি সেরকমই খেলবো বলে উনি ওই মিটিংটা ছেড়ে উঠে বেরিয়ে চলে গেছেন। তখন বলেছিলেন যে আমি যদি জানতাম আমাদেরকে নিয়ে মিটিংটা হচ্ছে তাহলে আমি আসতামই না। তো এইটা আমরা আসলে কি হয় বলতো শুভঙ্কর দা, সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখাই না, আসলে মানুষদেরকে আমরা যেটা দেখাই তারা তো সেটাই বিশ্বাস করে, তার পিছনের আসল গল্পগুলো অনেকে নাই জানতে পারে। সেই গল্পগুলো যখন উঠে আসে না, কিছু মানুষের সত্যিই বিশ্বাস করতে অবাক লাগে, কিন্তু যে এটা ফেস করছে, যারা এটা ফেস করে তারা হয়তো খুব ভালো করে বলতে পারে। আবার অনেকেই বলবে যে আজকেও ইন্টারভিউটা দেখেছি যে প্রিয়া এত অ্যাটিটিউড, এত অহংকার কোথা থেকে, আমি তো বুঝতে পারছি না আমার অহংকারটা আমি কোথায় নিয়ে কি নিয়ে করছি।
ঠিক, thank you, thank you Ditipriya. আমার সঙ্গে ক্যামেরা সৌপ্তিক এবং আমি শুভঙ্কর, দ্য ওয়াল।